9.1-এর উদাহরণ ৯ নম্বর অঙ্কটি। এখানে আমাদের লেফট সাইড দেওয়া আছে, রাইট সাইড 0 আসবে। আমরা লেফট সাইড দিয়ে লেফট সাইডে যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা তুলে নিলাম। এরপর আমাদের কাজ হলো যে এখানে দেখছি আমরা ভগ্নাংশ আকারে রয়েছে আর মাঝখানে মাইনাস চিহ্ন রয়েছে। আমরা জানি ভগ্নাংশ মাঝখানে যদি প্লাস অথবা মাইনাস থাকে তাহলে আমরা লসাগু করে দেব। এখন লসাগু আমরা দেখছি দুইটাই হরে যেটা আছে দুইটাই আলাদা। যদি আমাদের হরে আলাদা কিছু থাকে তাহলে সবগুলোকে নিতে হবে। এখানে সেক এ প্লাস ওয়ান, এখানে দুইটা পদ, এই জন্য আমাদের ব্র্যাকেট দিতে হবে, আর লাস্টে পাশে আছে ট্যান এ, ট্যান এ। এখন লসাগুর নিয়ম হলো আমাদের লসাগু এই হরে যেটা থাকে এবং লসাগুতে আমরা দেখছি এটা আর এটা মিলে যাচ্ছে। যদি মিলে যায় তাহলে এটা বাদ দিয়ে দেবো আমরা, শুধুমাত্র থাকছে ট্যান এ। এই ট্যান এ থাকছে, এই ট্যানের সাথে উপরে যে লবে ট্যান এ রয়েছে গুণ করতে হবে। ট্যান এ আর ট্যান এ গুণ করলে হবে ট্যান স্কোয়ার এ, ট্যান স্কোয়ার। এখানে আমাদের চিহ্ন মাইনাস। এর কাজ শেষ। এবার এখানে আমরা দেখছি এখানে ট্যান এ রয়েছে আর লসাগুতে আমাদের এই তথ্যটা রয়েছে, কিন্তু এই ট্যান এ আর এই ট্যান এ বাতিল, অর্থাৎ এটা আর এটা বাতিল, শুধুমাত্র থাকছে আমাদের এটা। এখন এর সাথে যেটা থাকে তার সাথে গুণ করতে হয়। এখন গুণ করতে যে আমরা দেখি একই জিনিস কিন্তু একবার প্লাস দিয়ে রয়েছে একবার মাইনাস দিয়ে রয়েছে, তাহলে এখানে সূত্র পড়ে। সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। এ মানে সেক এ, বি মানে ওয়ান, তাহলে আমাদের সূত্রটা হবে এ স্কোয়ার মানে sec square, sec square A minus B square, B মানে এখানে ওয়ান, ওয়ান, তো আমাদের ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগবে না, তাহলে আমাদের সূত্র করে ফেললাম। এরপরে এই যে ট্যান স্কোয়ার এখানে থাকুক, এখানে minus sec square A minus one, এর একটা সূত্র আছে। এখানে আমাদের sec square theta minus one সমান সমান লেখা যাবে ট্যান স্কোয়ার থিটা। তা এখানেও আমরা দেখছি সেক স্কোয়ার এখানে এ দ্বারা প্রকাশ করা হয়েছে মাইনাস ওয়ান, তাহলে আমরা এর জন্য নিতে পারি ট্যান স্কোয়ারে। এখানে সূত্র অনুযায়ী ট্যান স্কোয়ার থিটা আর এখানে হবে ট্যান স্কোয়ার এ, তাহলে এই ট্যান স্কোয়ার থেকে গেল, এই মাইনাস আর ব্র্যাকেটের এই ভিতরটা সূত্র পড়বে ট্যান স্কোয়ার এ, আর নিচে আমাদের এটা থেকে গেল সেক এ প্লাস ওয়ান আর এখানে ট্যান এ।
আমরা দেখছি এখানে ট্যান স্কোয়ার পজিটিভ আর এখানে ট্যান স্কোয়ারে নেগেটিভ, তাহলে পজিটিভ এবং নেগেটিভ কাটাকাটি হয়ে গেলে উপরে থাকবে শূন্য আর নিচে থাকবে sec A plus one bracket tan A। এরপরে আমরা জানি যে কোনো কিছুর মাথার উপরে যদি শূন্য হয়ে যায় তাহলে সম্পূর্ণ রাশিটাই শূন্য হয়ে যায়, অর্থাৎ এটাই আমাদের রাইট সাইড।